আমার দেখি কতক্ষণ আছে বুঝুন, কতক্ষণ আইছে ফিস।
হুম, তোমার অত কারণ তাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমরা লাইভে জয়েন্ট হইবা সবরে ধন্যবাদ জানাইলাম। আর এই মুহূর্তে আছি আমি সিলেটের গোলাপগঞ্জের লক্ষণাবন্দ ইউনিয়নের পাশেই বাংলাদেশ স্কাউট আঞ্চল স্কাউট বাংলাদেশ আঞ্চলিক স্কাউট কেন্দ্র। আশা করি আপনারা সব ভালো আছেন। আর এই মুহূর্তে কিন্তু আজকে এখানে আইসেন লক্ষণাবন্দ এলবি গ্রিন ফ্লাওয়ার প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের সুনামধন্য প্রধান শিক্ষক জনাব আলতাফুর রহমান টিপু স্যার। আর এই মুহূর্তে তানোর পরিবার এবং পরিজন লইয়া আইসেন আজকে এখানে স্কাউট বেড়ানিতে আইসেন। আর আমি আজকে আপনারা দেখাইম এবং স্যারও আছেন, স্যারের লগে আলাপ হইব, স্যারও স্কাউট সম্পর্কে অনেক কিছু কইবা, আপনার অনেক কিছু জানার আছে। আর আপনারা আশা করি আমি যত সময় লাইভে থাকবো আপনারা তত সময় লাইভ দেখবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা। আর আপনারা আমরা লগে থাকুক। আর আজকে কিন্তু এইখানেও স্যারের লগে প্রচুর মেহমান আইসুন, ভালো লাগে, এনজয় করা। আমরা লক্ষণাবন্দ স্কাউট স্কাউট ইয়া স্কাউট অঞ্চল খুব সুন্দর। আর স্যারর উনু দাও উনু দাও উনু দাও সামনে দাও, অনুব অনুব দেখা যান আমরা। তাই নইলা লক্ষণাবন্দ এলবি গ্রিন ফ্লাওয়ার প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের সুনামধন্য প্রধান শিক্ষক জনাব আলতাফুর রহমান চাচার ছেলে তাই। তোমার নাম কি দেওয়া?
আরাফাত রহমান।
আরাফাত রহমান। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারি।
তোমার নাম কিটা?
আমি তো
তোমার নাম কিটা?
আমো
হ্যাঁ,
ফাইজা।
ফারিজা। আও আও অন অন আও, আসো আসো। হুম, তোমার নাম কি?
আমার নাম অশিয়া ফারজিন রহমান।
ও, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেজর টিলা প্যারাগন টাওয়ার।
ও, এখানে কোথায় আসছো?
এখানে আমি বেড়াতে আসছি।
হ্যাঁ, তোমার কার বাড়ি এখানে?
হ্যাঁ,
তোমার এখানে কার বাড়ি?
আমার এখানে আমার ফুপির বাড়ি।
হ্যাঁ, ফুফুর বাড়ি। তোমার কেমন আনন্দ লাগতেছে এখানে এসে?
খুব ভালো লাগতেছে।
অনেক আনন্দ লাগতেছে তোমার।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি স্কলার সমেত কেজি টুতে।
ও, thank you তোমাকে। এবং তোমার কেমন লাগছে এখানে?
ভালো ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ। কবিতা কবিতা আবৃত্তি করতে পারো? কবিতা বলো।
টিঙ্কল টিঙ্কল বলো।
হ্যাঁ বলো।
Tinkle tinkle ball. আপনি বলো টুইঙ্কল টুইঙ্কল লিটল।
আও আও, তুমি আও, তুমি তুমি এটা কবিতা কোথায়?
একটা পারো ওটা।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. When the blazing sun is gone, when he nothing shines upon, can you show your little light? Twinkle, twinkle on the night.
Thank you. Viewers, আপনারা এই মুহূর্তে যারা দেশে এবং দেশের বাইরে থেকে জয়েন্ট হইরা, আজকে আমরা আইছি আমরা লক্ষণাবন্দ স্কাউট স্কাউটও আইছি। বাংলাদেশের মাঝে বাংলাদেশের মাঝে সিলেট অঞ্চলের কিন্তু সবচেয়ে সিলেট অঞ্চলের সবচেয়ে বড় স্কাউট অঞ্চল হইল গিয়ে আমরা লক্ষণাবন্দ লক্ষণাবন্দ এলাকাতে অবস্থিত। আর আজকে আমরা এখান এখানে আইছি পরিদর্শন করবো এবং লক্ষণাবন্দ এলবি গ্রিন ফ্লাওয়ার প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের সুনামধন্য প্রধান শিক্ষক জনাব আলতাফুর রহমান টিপু স্যার এখানে আসেন। আর আমরা পুরা মানে স্কাউট গুড়িয়া একটু দেখাইমু এবং প্রচুর মেহমান সকল আইসন স্যারের লগে আমরা দেখাইমু।
মাথা লাগবো না, মাতিমু পরে মাতিম বইয়া না তুই মাটিন বইমু।
আচ্ছা
ও মাতি তুই মাতি তো সবাই মাতি তুই মাতি মাতি দাও মেহমানে মাতিবা।
আচ্ছা
অন অন ও তো খুব কথা সম্পর্কে আর বাতি যা জো করো
বউ বউ বউ। আমরা স্কাউট অঞ্চল আসলে খুব সুন্দর মনোমুগ্ধ পরিবেশ। আর আপনারা যদি কেন আইতে চান আসলে আইতে পারবা, খুব সুন্দর পরিবেশ। আমরা কেন প্রতি বছরও কিন্তু স্কাউট প্রশিক্ষণ হয়। আর অলরেডি আমি গত কয়েকদিন আগে আইতাম মাতলাম, আসলে দুঃখিত আমি আইতাম পারছি না। কেন স্কাউটর ছাত্রছাত্রী আইসন প্রচুর, এখনো তাবুক টাঙ্গাইল রয়েছে, তারা প্রশিক্ষণ শেষ হয়ে গেছে। তারা আজকে আমি কেন আইয়া শুনছি যে আজকে তারা গেছেন গিয়া, ভোর সকালে গেছেন কি তারা। আর আজকে কেন আইছি আমি আপনারা দেখাইমু।
আর লিডিং ইউনিভার্সিটি বাকি না উল্টা ওইটা কি বাগিটা সাইডা দেখি আর
তোমার নাম কিটা?
আমার নাম হলো ফারিহা রহমান,
তোমার বাড়ি কোথায়?
দক্ষিণ সুরমা,
দক্ষিণ সুরমা
ডুংশ্রী।
বলছি। কবিতা আবৃত্তি করতে পারো?
তুমি তোমার পরিচয় দিলা, তুমি তোমার কইলা বলে আমার নাম এটা।
পরিচয়
আমি আনন্দ নিকেতন স্কুলে পড়ি ক্লাস ফাইভে। আর আমার বাড়ি হলো দক্ষিণ সুরমা শিলামে ডুংশ্রীতে, আর আমি থাকি মেজরটিলাতে। আমার বাবা হলো লয়ার মোহাম্মদ মিসবাউর রহমান আলম, আর আমার মার নাম হলো সুলতানা পারভিন, উনি হলেন একজন গৃহিণী।
আর কি বলো,
এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমি আমার কাজিনের সাথে এসেছি, আমার ছোট ফুফা এখানে আমাকে নিয়ে এসেছেন।
কবিতা আবৃত্তি করতে পারো?
বলো না এখন
একটা কবিতা বলো, যে কোনো কবিতা বলো, বলতে পারো।
বলে বলে
বলো সাহস ও তো তো
বলো বলো না।
আপনি কিছু বলবেন? আপনার এখানে এসে কেমন ভালো লাগছে?
জি, আসসালামু আলাইকুম। আমার এখানে এসে খুবই ভালো লাগছে। আমি আমার ছোট বোনের বাড়িতে বেড়াতে এসেছি। এখানে আমার ইয়ে ভাই নিয়ে আসছে, ছোট ভাই নিয়ে আসছে, ওনার সাথে আমি সবাইকে নিয়ে আসছি, আমার ছেলে মেয়ে, আমার বোন, তারপরে আমার ভাতিজা ভাতিজি, বাগনা বাগনি সবাইকে নিয়ে আসছি, আমার জালকে নিয়ে আসছি। আমার খুবই ভালো লাগছে এখানে এসে। এই সিলেট অঞ্চলের স্কাউট এই এটা আমার খুবই ভালো লাগছে। মানে এরকম মানে প্রতিটি একটা ইয়ের মধ্যে থাকলে খুবই ভালো হতো আর কি। বাচ্চাদের খুবই একটা সুন্দর জায়গা খেলার স্কাউটের। আর আমি এখানে এসে আমি খুবই আনন্দিত হলাম, খুবই উপভোগ করছি আর কি এগুলো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম, আপনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম। শোনা যাননি? আসসালামু আলাইকুম। আমি সৈয়দা ফাহমিদা বুরহান, সিলেট থেকে এসেছি এখানে বেড়াতে। এখানে মূলত আমার ছোট ননদের বাড়ি লক্ষণাবন্দ। তো এখানে ওনার হাজব্যান্ড এখানকার একটা স্কুলের প্রধান শিক্ষক। উনি অনেকদিন থেকে বলতেছেন এখানে বেড়াতে আসার জন্য, আসছি অনেকবারই, কিন্তু এই ওনার আশপাশের বিভিন্ন রিনাউন্ড এরিয়াগুলোতে কখনো ঘুরে আসা হয় নাই। তো এই সুযোগে আজকে আসছি। এখানে আমরা দুদিন থাকবো, আমার পরিবারের সব সদস্যদের নিয়ে একটা ছুটিতে, নতুন বছরের এই ছুটিতে প্রথম দিনে বেড়াতে আসলাম, ভালো লাগতেছে। আর এখানে একটু আবার বেশি ফিলিংসটা একটু অন্যরকম, কারণ আমি স্কুল লাইফে আমি গার্লস গাইডের সাথে জড়িত ছিলাম। তো এখানে স্কাউটের এবং গার্লস গাইডের অনেক বিষয়ের সাথে কিছুটা হলে সম্পৃক্ত ছিলাম, কিন্তু পরবর্তীতে আসলে নানা কাজ, জি জি আম্মু, এই যা, জি যাও আসতেছি, তো জড়িত ছিলাম। পরে আসলে ওইটা ভালোভাবে লং আফটার এটা আমি লং রান করি নাই। তো ওই ফিলিংসটা ভালো লাগছে, কারণ তখনও শুনছি এরকম সিলেটের গোলাপগঞ্জে আসে, এখানে জাম্বুরি হয়, তারপরে চিটাগাঙ্গে, তারপরে মির্জাপুরে বিভিন্ন স্কাউট হয়। তো আমি সিলেটের ভিতরে দুই একটা জায়গায় আমি করছিলাম ওই সময়, আর করা হয় নাই। তো এখানে সবাই ফিলিংসটা, ছোট ছোট তাঁবু দেখতেছি, বিভিন্ন এরিয়া ওরা সাজানো দেখতেছি, রেফেল দেখছি, এগুলো আসলে ফিলিংসটা অন্যরকম ভালো লাগছে। আর এই ধরনের অ্যারেঞ্জমেন্ট আসলে সব শিক্ষার্থীদের জন্য এই ধরনের বিভিন্ন বিষয়ে সম্পৃক্ত থাকাটা খুবই জরুরি। তো আশা করব এই দিক এই দিকে সব অভিভাবকরা একটু দৃষ্টি দিবেন। আর সবাই ভালো থাকবেন। আর ইংরেজি নববর্ষের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ।
ধন্যবাদ আন্টি আপনাকে। ভিউয়ার্স, আসলে এই জায়গা হইল আমরা লক্ষণাবন্দ ইউনিয়নের পাশে স্কাউট অঞ্চল। আসলে সিলেটের মাঝে সবচেয়ে বড় স্কাউট অঞ্চল। স্কাউট যেখানে আইয়া মানে স্কাউট আইয়া প্রশিক্ষণ করেন বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীতে। আর আজকে আমি আসলে পুরা ইউনিয়ন স্কাউট দেখাইম আপনারা ঘুরিয়া। এখানে প্রতিদিনও কিন্তু অনেক মানুষ আইন, আসলে সবার ভালো লাগে। সিলেটের গোলাপগঞ্জের লক্ষণাবন্দ অবস্থিত স্কাউট অঞ্চল। আর এই মুহূর্তে আমার লগে আসেন আব্দুল সামাদ আজাদ, তাইনো আইসন, ধন্যবাদ জানাই আর তানরে। সিলেটের মাঝে মানে সবচেয়ে বড় একমাত্র স্কাউট অঞ্চল। আজকে ইনভাইট করছেন স্যারে, এর কারণে আইছি, একটু এনজয় করা তারা। আসলে লাইভ লাইভ লাইভের মধ্যে কিন্তু আমি দেখাইলাম আপনারা, পুরা স্কাউট অঞ্চল ঘুরিয়া দেখাইম।
উপায় খবরত করছি, খালি ডুলাইছিও, খালি খেলাধুলা করি। আর এখন তুমি তাই কয়ে করি, তুমি কইও আমি তোমার নাম তো আমি আমি এখন কবিতা হইলো কবিতা গান গান বলে।
এই এই মুহূর্তে আপনার নাম কিটা?
ফাহমিদা মাহবুব।
কোন ক্লাসে পড়ো?
Class ten.
মাশাআল্লাহ। নতুন নতুন নাকি?
জি না, মানে এসএসসি দিতাম সামনে।
আচ্ছা আচ্ছা। এখন গানটা গান গাইতে পারেন, গান গাইলে দেশের গান গাইলে, দেশাত্মবোধক গান।
সূর্যোদয়েও তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ধন্যবাদ। হ্যাঁ, কোন জায়গা থেকে এসেছো তুমি?
দক্ষিণ সুরমা, সিলেটি দক্ষিণ সুরমা ডুংসি গ্রাম।
ধন্যবাদ। ভিউয়ার্স, আজকে হ্যাঁ ভাই বাহিনী সম্পর্কে তাই ওকে ভাই সমাধান আছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। আসসালাম।
ভাই, কেন আওয়ায় আপনার কেমন ভালো লাগে, কেমন আনন্দ লাগে একটু দেখাইবা। এবং কোন জায়গা থেকে আইছেন, আপনার পরিচয় টোটাল দিলে এবার।
অনেক ভালো লাগে। আমি সিলেটের মোগলাবাজার এলাকা থেকে আইছি। আমি স্কুলে থাকতে, হাই স্কুলে থাকতে স্কাউটের সদস্য আসলাম। তখন স্বপ্ন দেখতাম এই জায়গাতে আইমু। সময় আমরা টিচারের কাছ থেকে এই এই জায়গার অনেক কথা কথা শুনছি, জাম্বুরির কথা শুনছি এবং আমি ক্যাম্পিং করছি, বাট এই জায়গাতে আওয়া হয়েছে না।
আনএক্সপেক্টেড রিজনের কারণে আমি স্কাউট কুইট করা লাগছে, যার কারণে আর আওয়া হয়েছে না। ফার্স্ট টাইম এখানে আইছি, দেখে ভালো লাগে। আর আরো কিছু জায়গা দেখা বাকি রয়েছে, দেখমু। আর এখানে খুব বাকি আলাদা একটা ফিলিংস লাগে।
ধন্যবাদ ভাই। আর আসলে আপনি কিতা কিতা কইবানি এমনি গান টান দেশের গান কইলে খুব ভালো লাগে?
জি না ভাই, আমার বয়স নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তুমি গান পারো নি? কিতা পারো?
আমি গান পারি না।
কিতা পারো? হ্যাঁ কও।
Rain, rain, go away, come again another day. Little Johnny wants to play. Rain, rain, go away.
অসাধারণ কবিতা, thank you.
আমরা ঘুরি আই আর ওই
এই মুহূর্তে আমার লগে যত আব্দুল সামাদ যাও, চাইনো কিছু কথা কইবা, তুমি যাও সামনে যাও, লাইনটা একটু আটাইয়া রাখি দেওয়া।
সুপ্রিয় ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে সবাইকে জানাই এলটিভির পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আপনারা জানেন সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলায় উপস্থিত সাত নং লক্ষণাবন ইউনিয়নে বাংলাদেশ স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র। আমরা আসলে গর্ব করে বলতে পারি যে আমাদের সিলেট জেলার মধ্যে একটি স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র আছে, আবার সেটা হচ্ছে আমাদের গোলাপগঞ্জ থানার সাত নং লক্ষণাবন ইউনিয়নে একটি সুপরিচিত ইউনিয়ন, যে যেটা আমাদের লক্ষণাবন স্কাউট কেন্দ্রে আমাদেরকে নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে ক্যাম্পিং চলছিল, তো আজ ক্যাম্পেইন আজ শেষ হয়েছে। আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাদেরকে আমরা গতকালকে সেই ক্যাম্পেইনে নিয়ে আসতে পারিনি, কারণ গতকালকে আমাদের অনেক প্রোগ্রাম ছিল। আজ আমরা এসেছি এই আমাদের স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রে। এখানে আমরা দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের লক্ষণাবন এই যে আঞ্চলিক স্কাউট প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, সেখানে নতুন নতুন ভবন হয়েছে। আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে, উনি যেভাবে এই বাংলাদেশ স্কাউটসের প্রতি আকুল আবেদন এবং সুদৃষ্টি নজর রেখেছেন, সেজন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ওনাকে। আপনারা জানেন এই বাংলাদেশ স্কাউট প্রশিক্ষণ কেন্দ্রই আমাদের মূল্যবোধ, যেটা আমাদের পারিবারিক, সামাজিক এবং অর্থনৈতিক সব ধরনের মানে মনোসামাজিক তৈরি করতে পারে এই বাংলাদেশ স্কাউট থেকে। আমি একজন স্কাউট সদস্য ছিলাম, বর্তমানে আমি কুশিয়ারা মুক্ত স্কাউট গ্রুপের রোভার স্কাউট হিসাবে আমি দায়িত্ব পালন করছি। এবং আপনারা জানেন এই বাংলাদেশ স্কাউট মানুষের একটি শিশুর নেতৃত্ব বিকাশের সৃষ্টি করে। একটি একটি শিশুকে এই বাংলাদেশ স্কাউটে যখনই ভর্তি করা হয়, যখনই সদস্য করে দেওয়া হয়, তখনই ধীরে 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 এই বাংলাদেশ স্কাউটসের একটি শিশুকে মানে উন্নতির দিকে নিয়ে যায় এবং ওনার আশা বাতিঘর হিসাবে পায় শিক্ষার ক্ষেত্রে, সকল ধরনের ক্ষেত্রে এই বাংলাদেশ স্কাউটস একটি শিশুকে নেতৃত্ব দিয়ে তুলতে সহযোগিতা করে। এই বাংলাদেশ স্কাউটস আপনারা জানেন প্রতিষ্ঠা করেছিলেন Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell, যার প্রতিষ্ঠাতা আজ আমরা এই বাংলাদেশ স্কাউটসে এসে আমরা ঘুরতে পারছি।
এটা কিন্তু নতুন ভবন হয়েছে,
এটি আমাদের একটি নতুন ভবন। আপনারা জানেন এই বাংলাদেশ স্কাউটসের
পুরান আবার
মূলত প্রতিষ্ঠাতা হচ্ছেন লন্ডনের একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন, যিনি যিনি এই সাধারণ ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ করার জন্য যে একটি সংগঠন করেছিলেন তার নাম হচ্ছে বাংলাদেশ স্কাউট।
ওটা নতুন হয়েছে।
তিনি প্রথমে আঠারো জন নয় থেকে আঠারো জন সদস্য নিয়ে একটি সংগঠন তৈরি করেছিলেন, সেটার নাম দিয়েছিলেন বয়েজ স্কাউট। পরবর্তীতে তিনি চিন্তা করলেন শুধুমাত্র বয়েজদের জন্য মানে এ ধরনের একটি স্কাউট প্রতিষ্ঠা করা শুধু হলে হবে না, গার্লসদের জন্য কিছু করতে হবে। পরবর্তীতে তিনি গার্লসদেরকে নিয়ে একটি এই বাংলাদেশ স্কাউটের সাথে যুক্ত করেন এবং এই বাংলাদেশ স্কাউটসের সাথে যুক্ত করার পর এই আমাদের Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell তিনি এই বাংলাদেশ স্কাউটসের ওনার দেশ থেকে বিভিন্ন দেশে ছড়িয়ে দেন সেই বাংলাদেশ স্কাউটসের এই আলোকিত উন্মোচনগুলোকে। তারই ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশেই আপনারা জানেন এই বাংলাদেশ স্কাউটসের অনেক নেতৃত্ব বিকাশ রয়েছে। আপনারা জানেন এই বাংলাদেশ স্কাউটস বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অসহায় মানুষের পাশে বিভিন্ন ধরনের দুর্যোগ মোকাবেলার ক্ষেত্রে এই বাংলাদেশ স্কাউট দৃঢ় বিশ্বাস রেখে তারা কাজ করে যায়। আপনারা জানেন বাংলাদেশে যে সকল প্রশাসনিক বিভাগ রয়েছে তারই ধারাবাহিকতায় এই বাংলাদেশ স্কাউটসও ঠিক তেমনই সেই প্রশাস বিভিন্ন ধরনের প্রশাসনিক কাজের সাথে সহযোগিতা করে বাংলাদেশ স্কাউটস, তাদের আত্মবিশ্বাস এবং মূল্যবোধ নিয়ে তারা কাজ করে যায়। আপনারা জানেন এই বাংলাদেশ স্কাউটসের তিনটি দ্বারা বিভক্ত হয়েছে। প্রথমে হচ্ছে আত্মবিশ্বাস, তাদের তাদের মূল্যবোধ, এগুলাই মানে তাদের তাদের নিজ কার্যক্রমে রাখায়। একটি একটি স্কাউটসের মূলত একটি কাজই হচ্ছে যে একটি স্কাউট তার মানুষকে সহযোগিতা করা, কারো চিঠি লিখে দেওয়া, মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, যে কোনো মানুষের বিপদে এগিয়ে যাওয়া বাংলাদেশ স্কাউটসের একটি কাজ হচ্ছে। আপনারা জানেন, দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শনার্থী এসেছেন এই বাংলাদেশ স্কাউটসে ঘুরতে এসেছেন, কেউ আবার এই বাংলাদেশ স্কাউট সম্পর্কে জানতে এসেছেন। আমরা চেষ্টা করছি এই বাংলাদেশ স্কাউটসের কিছু চিত্র তুলে ধরার আপনাদের সামনে। আপনারা জানেন এই বাংলাদেশ স্কাউটস আমাদের এই সিলেট জেলার, আমি আবারও জানিয়ে রাখি আপনারা যারা এখনো জানেন না, এই বাংলাদেশ স্কাউট আমাদের সিলেট জেলায় অবস্থিত গোলাপগঞ্জ উপজেলার সাত নং লক্ষণাবন ইউনিয়নে। এবং এই বাংলাদেশ স্কাউটসের মূলত মূল কেন্দ্র হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকা মৌচাকে, যেখানে আপনারা যারা স্কাউট করেছেন আমি আশা রাখি আপনারা সেখানে গিয়েছেন। এবং এই বাংলাদেশ স্কাউটসের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যাম্পেইন হয় অনুষ্ঠিত হয়ে থাকে, আর সেই ক্যাম্পেইনগুলো আসলে অনেক মজাদার হয়ে থাকে। সেখানে আসলে অনেকেই বলে যে স্কাউট এসে শুধুমাত্র গান বাজনা, আসলে এটা বললে আসলে ভুল হবে। বাংলাদেশ স্কাউটসে হচ্ছে একটি শিশুর মানে বিকাশ সৃষ্টি করে, মাতৃত্ববোধ এবং সেখান থেকে অনেক ধরনের বিকাশ মানে মানবিক বিকাশ একটি শিশুর সৃষ্টি করে।
আপনারা জানেন, আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি আজকের এই বাংলাদেশ স্কাউটসের বিভিন্ন জায়গাগুলো। এটা হচ্ছে আমাদের একটি পুরাতন বিল্ডিং, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এই বাংলাদেশ স্কাউটসের বিভিন্ন সময় বিভিন্ন সময় সময় উপযোগী সবজি চাষ করা হয়। বাংলাদেশ স্কাউটসের মানে সব ধরনের একটি ফলের গাছ রয়েছে, আপনারা জানেন। আমি যে সকল ভিউয়ার্স আমাদের সাথে রয়েছেন, আশা করি আপনারা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই বাংলাদেশ স্কাউটসের যিনি বহুদিন থেকে দায়িত্ব পালন করে আসছেন, যিনি এই বাংলাদেশ স্কাউটসের সাথে অনেক দিন ধরে রয়েছেন, এই বাংলাদেশ স্কাউটসের কর্মকর্তা হিসাবে কাজ করে যাচ্ছেন। কথা বলবো এই বাংলাদেশ স্কাউটসের একজন কর্মকর্তার সাথে। ওনার নাম হচ্ছে, আপনার নামটা কি ভাই জানতে পারি?
আসসালামু আলাইকুম, আমি আমার নাম সৈয়দ আব্দুল কুদ্দুস।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নিজ ঢাকা দক্ষিণ বিদায়টিগর গ্রাম। আপনারা সবাই ভালো আছেন? আর কথাটা হইল কি, আমরা আজকে উন্মুক্ত করে দিছি, আমরা আজকে উন্মুক্ত করে দিছি বছরের দুই হাজার একুশ সাল প্রথম দিন হিসাবে ওপেন করে দেওয়ার কারণে বিভিন্ন লোকজন দেখিয়ার আইসেন এবং লক্ষণাবন্দ স্কুলের টিচার লক্ষণাবন্দ স্যারের স্যারও অল ফ্যামিলি নিয়ে আইসেন, সুন্দরও লাগে ঘুরানি। তো আসলে কিন্তু আমরা ওপেন করে দেই না এই কারণে, এই যে গাছ ফুল বাগান আছে এবং একটা গাছের তিনটা ফুল ফুটিল, ফুলটাও তো গাছের সুন্দর। একজনে মহিলা আইও ছিড়ব, ছিড়িয়া আটিবার জয় ফুলটা স্যার আরো বালা। এখন কোন মহিলা ম্যাডাম হল যারা আছেন, যে ছোট ছোট বইনাইন আছেন, এরা আইয়া ছিড়িলেন ফুল।
একটা বিষয় আমি জানতাম আসলাম যে মাইক রাখো, বিষয় হইল গিয়া স্কাউটও যে কোনো সময় মানে মানে যেসা দিনে ইয়া মানি দেয়নি বা উন্মুক্ত হইলেও সিস্টেম আছে।
জি জি কোকা, আমরা করোনার কারণে আগে আসিল, করোনার কারণে আমরা এখন বন্ধ করে দিছি। টোটাল গেটর লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, করোনার কারণে, শুধু করোনার কারণে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কুদ্দুস ভাইকে এত সুন্দর একটি ওনার মত বিনিময় প্রকাশ করার জন্য। আপনারা জানেন, আমাদের কুদ্দুস ভাই বলেছেন যে মহামারী কোভিড নাইন্টিন নাইন্টিনের কারণে বাংলাদেশ স্কাউটসের যে কার্যক্রমগুলো রয়েছে সেটি স্থগিত করা হয়েছে। তারপরেও বাংলাদেশ স্কাউটসের ধারাবাহিক কার্যক্রমগুলো চালিয়ে যেতে হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে স্বল্প সময়ে স্বল্প জনতার ভিড়ে ভিড় রেখে মাস্ক পরিধান করে বাংলাদেশ স্কাউটসের সেই কার্যক্রমগুলোকে চালিয়ে যেতে সহায়তা করছেন এই বাংলাদেশ স্কাউটসের চিফ গেস্ট যিনি রয়েছেন, দায়িত্বে রয়েছেন ডাক্তার সিরাজ আহমদ, যার নেতৃত্বে বাংলাদেশ স্কাউটস দীর্ঘদিন থেকে বিভিন্ন সময় আমরা আসলে আসলে দেখা যায় যিনি শুধু পরিশ্রম করে এই বাংলাদেশ স্কাউটসের বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করে বাংলাদেশ স্কাউটসের বিভিন্ন ধরনের ক্যাম্পেইনকে সহযোগিতা করেন। এটি হচ্ছে বাংলাদেশ স্কাউটসের একটি হলরুম।
যেখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ইয়ে হয়ে থাকে। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ স্কাউটসের মূলত এটাই হচ্ছে আমাদের হল রুম। এই হল রুমে আমাদের বিভিন্ন সময় প্রোগ্রাম হয়ে থাকে। এখানে বিভিন্ন ধরনের সব ধরনের প্রোগ্রামই আমরা এই হল রুম দিয়ে করে থাকি। আসলে অত্যন্ত আনন্দ লাগছে যে আজ আমি আমার স্কাউট নিয়ে কথা বলতে পারছি, সেজন্য, কারণ আমি প্রায় অনেক দিন পরে আমি আসলে এই বাংলাদেশ স্কাউটসে এসে ঢুকেছি। সদয় প্রফুল্ল বিনয় বন্ধু বাংলাদেশ স্কাউটসের একটি মূলনীতি, যেখানে বলা হয়েছে সদয় একজন মানুষের প্রতি সদয় হওয়া, বিনয় একজন মানুষের প্রতি বিনয় হওয়া, বিশ্বাস হচ্ছে একজন মানুষের প্রতি আত্মবিশ্বাস রেখে কাজ করে যাওয়া। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশ স্কাউটসে এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন লক্ষণাবন এলবি গ্রিন ফ্লাওয়ার প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের, যিনি আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, আমাদের লক্ষণাবন এলবি গ্রিন ফ্লাওয়ার প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক জনাব আলতাফুর রহমান টিপু স্যার। স্যারের কাছ থেকে জানতে চাইবো, আপনি যে এখানে এসেছেন আপনার কেমন লাগছে?
আমি মোহাম্মদ আলতাফুর রহমান টিপু। আমি আজকে আমি অনেকবার আমার স্টুডেন্টকে নিয়ে এসেছি, আজকে ওই যে আমার মেহমান, শ্বশুর বাড়ির মেহমানদেরকে নিয়ে আসায় আমার খুবই ভালো লাগছে এবং হাঁটতে হাঁটতে একটু টায়ার্ডও লাগতেছে। সেই সাথে অনেকের স্পিচ দেওয়ায় আমি খুবই আনন্দ বোধ করছি। সেই সাথে যারা অংশগ্রহণ করেনি তাদেরকে এখনও সুযোগ দেওয়া হবে অংশগ্রহণ করতে, এবং আমি ঘুরে দেখার জন্য আমার মেহমানদের যে আনন্দ উপভোগ করতে সুযোগ করার সুযোগ দিতে পেরেছি, সেজন্য আমি গর্বিত। আর আমি আশা রাখি ভবিষ্যতেও আবার এখানে আমার স্টুডেন্টদেরকে নিয়েও আসবো, মেহমানদেরকে নিয়ে আসবো এবং স্কাউটের উন্নতি কামনা করছি।
আমরা আমি ইতিমধ্যে জেনেছি স্যার যে আমি আপনাদের যে বাংলা আপনাদের এলবি গ্রিন ফ্লাওয়ার প্রাথমিক উচ্চ বিদ্যালয়ে যে একটি স্কুল রয়েছে সেখান থেকে বোধহয় জেলা ক্যাম্পে একটি আপনাদের একটা দল অংশগ্রহণ করেছিল, সেখানে আমিও ছিলাম। আপনার কেমন লেগেছিল যে ওখানে আপনার দল বিজয়ী হয়েছিল, এখানে আপনার কেমন লেগেছিল?
অবশ্যই বিজয় শব্দটা তো কতটুকু আনন্দের এটা তো অবশ্যই বোঝার, যে যেহেতু আমার দলটা জয়ী হয়েছিল তখন খুবই বেশি আনন্দিত এবং প্রাউড ফিল করেছিলাম যে ভবিষ্যতে আরও আবারও এগেইন এন্ড এগেইন বা বিজয়ী হওয়ার জন্য আশা ব্যক্ত ব্যক্ত করি।
আজ আপনি জানেন বছরের শেষ দিন, প্রথম বর্ষ শুরু হয়েছে, সে উপলক্ষে বাংলাদেশ স্কাউটসে আপনি এসেছেন, কি বলবেন আপনার যারা ভিউয়ার্স রয়েছেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে?
আমি প্রথমে যে স্কাউটের সংশ্লিষ্ট সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার, এবং সেই সাথে এই এলটিভির সংশ্লিষ্ট ভিউয়ার্সদেরকেও আমি নববর্ষের হ্যাপি নিউ ইয়ার এবং নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, যাতে দুই হাজার একুশ সাল সবার জন্য এই করোনা ভাইরাস মুক্ত হয়ে স্বাভাবিক জীবনে সবাই যেন, সারা বিশ্ব যেন ফিরে আসতে পারে সেই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ স্যার আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য।
সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ স্কাউটসের সকল কার্যক্রম থেকে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখা দেখার চেষ্টা করেছি। বিদায় নেওয়ার পালা, বিদায়ের লগ্নে যেতে নাহি দিব হয় তবু যেতে দিতে হয়। এই বাংলাদেশ স্কাউট ছেড়ে যেতে মন চাইছে না, তবুও আজ লাইভ শেষ করতে হবে আমাদেরকে, কারণ দীর্ঘ সময় লাইভে থাকার পর আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ স্কাউটসের নতুন নতুন ভবনের পাশ দিয়ে কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশ স্কাউটস, আমি মনে করি বাংলাদেশ স্কাউটস ধীরে ধীরে আমাদের লক্ষণাবন একটি আলোড়ন সৃষ্টি হবে।
এখানে কতদিন থেকে কাম কররা বা একটু সংক্ষেপে কই দিবা।
আমি জানতে চাইবো এখানে একজন শ্রমিক ভাইয়ের সাথে, আপনি এই বাংলাদেশ স্কাউটসে আপনি যে কাজ করতেছেন সেখানে কতদিন কাজ করতেছেন?
আড়াই মাস।
আচ্ছা, বাংলাদেশ স্কাউটসে যে কাজ করতেছেন সেখানে কি আপনার শ্রমিকদের যে মজুরিটা সেটাকে আপনি পরিপূর্ণভাবে পাচ্ছেন?
হ্যাঁ জি পাচ্ছি।
জি। আর আপনার এই যে আপনার বাসাটা?
বাসা কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে সেখানে কাজ করতেছেন। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন সেখানে কুষ্টিয়া থেকেও আমাদের বাংলাদেশের স্কাউট এসে কাজ করতেছেন এবং শ্রমিক ভাইয়েরা ওদের যে ন্যায্য দাবি, যে ন্যায্য মূল্য রয়েছে কাজের, সেটাও পাচ্ছেন। আমি জানি বাংলাদেশ স্কাউটস এমন একটি সংগঠন যেখানে মানুষের পাশে থেকে সর্বদাই কাজ করে যায়। এটা হচ্ছে আমাদের একটা পুরনো ভবন, যেখানে এটা হচ্ছে আমাদের শাপলা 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 কাপ অ্যাওয়ার্ড ভবন। এখানে দেখতে পাচ্ছেন আপনার নতুন ভবনের কাজ চলতেছে বিদায় আপনাদের এখানে এখানে কাজ চলতেছে। আপনি এখানে কোথা থেকে এসেছেন ভাইয়া?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে এসেছেন। এখানে কতদিন ধরে কাজ করতেছেন?
এখানে দুই মাস।
দুই মাস ধরে কাজ করতেছেন। আচ্ছা, এখানকার যে আপনি কাজ করতেছেন সেখানকার আপনার যে আপনার শ্রমের মূল্য সেটাকে আপনি পরিপূর্ণভাবে পাচ্ছেন?
হ্যাঁ, পরিপূর্ণভাবে পাচ্ছি।
আচ্ছা, এখানে কার নেতৃত্বে আপনি কাজ করতেছেন?
এখানে মজনু।
মজনু স্যারের নেতৃত্বে কাজ করতেছেন। ধন্যবাদ ভাই আপনাকে।
Welcome.
সুপ্রিয় ভিউয়ার্স, জি জি সুপ্রিয় ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের দর্শনার্থী এসেছেন। আপনারা জানেন দুই হাজার একুশ দুই হাজার বিশকে বিদায় দিয়ে আজ বরণ করে নিতে হচ্ছে দুই হাজার একুশ সালকে। আমি লাইভে এসে জয়েন করার জন্য অনুরোধ জানাচ্ছি আবার সহকর্মী এলটিভির মহাপরিচালক জাবেল খানকে।
ধন্যবাদ আমার সহকর্মী আব্দুল সামাদ আজাদকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে অনেক সুন্দরভাবে উপস্থাপনা করে যাচ্ছে। এবং এই মুহূর্তে একজন আমাদের এই স্কাউট অঞ্চলে কিন্তু একজন দর্শনার্থী, অনেক দর্শনার্থী এসেছেন, একজন ভাইয়ের সাথে আলাপ করব। ভাই, আপনার নাম কি এবং কোথা থেকে আসছেন আপনি?
আমার নাম সজীব দেবনাথ, আমি সিলেট থেকে এসেছি। সিলেট লালাবাজার আমার বাড়ি। এখানে ঘুরতে আসছি সবাই, খুব ভালো লাগলো জায়গাটা দেখে, অনেক সুন্দর একটা জায়গা। তাই জায়গাটি অনেক ভালো লাগছে দেখতে, খুব একা একা সবাই মিলে ঘুরলাম। আশেপাশে জিনিসগুলো অনেক সুন্দর, স্কাউটের এই যে বিভিন্ন জিনিসপত্র দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখানে কি সবাই।
আপনি কি করেন ভাই?
হ্যাঁ, আমি পড়ালেখা করি।
পড়ালেখা করেন। ধন্যবাদ ভাই আপনাকে।
আপনার সাথে একটু আলাপ করতে পারি? আপনি কোথায় থেকে আসছেন এবং আপনার পরিচয়?
ওই লালাবাজার থেকে আসছি, আমাদের বাড়িও লালাবাজারে। এখানে মানে স্কাউট।
মানে কোথায় আসছেন এখানে বেড়াতে?
এখানে এটা কিতা কয়, এটা লক্ষণাবন। হ্যাঁ, লক্ষণাবন। এখানে আমার ইয়ের বাড়িতে আসছি। আর এখানে মনে করেন মানে যে স্কাউটের ইয়েগুলো দেখলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো, সব খুব ইয়ে লাগছে দেখলাম।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে কিন্তু এই মিমি মিমি দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ মিমি মিমি, হ্যাঁ হ্যাঁ মাতো মাতো, তোমার নাম কি?
রিমি।
রিমি, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
ওয়ানে। তুমি কি আমাকে চিনো?
না।
হ্যাঁ এই চিনো তুমি, যাও।
না।
ভিউয়ার্স, সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি, সোজা করো। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবারও নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।